যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হস্তক্ষেপে হঠাৎই থেমে গেল ভারত পাকিস্তান যুদ্ধ। ট্রাম্পের করা সুর ও বাণিজ্য বন্ধের হুমকিতেই নাকি যুদ্ধবিরতিতে রাজি হয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিষয়টি নিয়ে এখন তুমুল বিতর্ক ভারতে। শুরুতে বিরোধীরা সরকারের পাশে থাকলেও এখন মোদির নীরবতা নিয়ে প্রশ্ন তুলছে কংগ্রেস সহ বিভিন্ন রাজনৈতিক দল। কংগ্রেস নেতা রাহুল গান্ধী দ্রুত সংসদের বিশেষ অধিবেশন ডাকার দাবি তুলেছেন। মল্লিকার্জুন খার্গে ও জয়রাম রামেশও একইভাবে মোদিকে জবাবদিহিতার আওতায় আনতে চাচ্ছেন। বিহারের তেজস্বী যাদব ও শিবসেনার সঞ্জয় রাউতের বক্তব্যেও মোদিকে এক হাত নেওয়া হয়েছে।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
তাদের প্রশ্ন, কেন তৃতীয় পক্ষ ভারতের নিরাপত্তা ইস্যুতে হস্তক্ষেপ করবে? ট্রাম্পের একের পর এক ভারত বিরোধী মন্তব্য ও অ্যাপেলকে ভারতের বিনিয়োগ না করার আহ্বান নতুন করে বিতর্ক সৃষ্টি করেছে। বিশ্লেষকরা বলছেন, আন্তর্জাতিক পরিসরে উত্থানশীল ভারতের ভাবমূর্তি প্রশ্নবিদ্ধ হচ্ছে। এমন অবস্থায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চুপ থাকলেও বিজেপি নেত্রী কঙ্গনা রানাওয়াত বিতর্কিত পোস্ট দিয়ে পরে ক্ষমা চান। আর পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বাণিজ্য আলোচনা জটিল বলে মন্তব্য করে সমঝোতার ইঙ্গিত দেন। Kabir Chowdhury Joy, my TV.